বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর mizanur_rahman_azhari আবারও ফেসবুকের রেস্ট্রিকশনের কবলে পড়েছেন। মঙ্গলবার ২৮ জানুয়ারি তিনি তার ভেরিফাইড facebook পেজে একটি পোস্ট দিয়ে জানান যে তার পেজে রেস্ট্রিকশন আরোপ করা হয়েছে এবং facebook কর্তৃপক্ষ তাকে lastwartning দিয়েছে। আজহারী তার পোস্টে বলেন, আবারও নতুন রেস্ট্রিকশনে পড়েছে আমার facebook পেজ, রিচ ডাউন করে দেয়া হয়েছে। তিনি বলেন, ফেসবুকে কয়েক দফা রেস্ট্রিকশন পার করে আসার পর এবারও নতুন করে রেস্ট্রিকশন এসেছে বিগত ৬ মাস পূর্বের একটি পোস্টের জের ধরে। আজহারী জানান, তার পেজের রেস্ট্রিকশনের কারণে দাওয়াহ প্রচারের এই বড় প্ল্যাটফর্ম হারানোর ঝুঁকি বেড়ে যাচ্ছে। তিনি বলেন, প্রতিটা রেস্ট্রিকশন মানে দাওয়া প্রচারের এই বড় প্ল্যাটফর্মটা হারানোর ঝুঁকি বেড়ে যাওয়া। এবার facebook lastwartning দিয়ে জানিয়েছে যে আর কোনো ভায়োলেশন হলে পেজটি আমাদের হাতছাড়া হয়ে যাবে। আজহারী তার পোস্টে উল্লেখ করেন যে স্পর্শকাতর অনেক বিষয় নিয়ে তিনি ইচ্ছে মতো কিছু লিখতে বা বলতে পারেন না। তিনি বলেন, আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, এটা বোঝাতেই আজকের এই পোস্ট। এছাড়া তিনি তার ফলোয়ারদের বলেন, প্রজেক্ট Alpha সংক্রান্ত বেশ কিছু আপডেট দেওয়ার ছিল, কিন্তু রিচ ডাউন হওয়ার কারণে জানি না প্রজেক্ট সংক্রান্ত আপডেটগুলো আপনাদের কাছে কতটুকু পৌঁছাবে। তিনি তার নিয়মিত আপডেটগুলো ম্যানুয়ালি চেক করার অনুরোধ জানিয়েছেন এবং অফিসিয়াল facebook ব্রডকাস্ট চ্যানেলে জয়েন করার আমন্ত্রণ জানিয়ে একটি লিঙ্ক শেয়ার করেছেন। ফেসবুকে এই রেস্ট্রিকশনের কারণ হিসেবে আজহারী একটি পোস্টের কথা উল্লেখ করেছেন, যেখানে তিনি পুণ্যভূমির বীর সিপাহসালার ইসমাইল হানিয়া লিখেছিলেন।